নমস্কার, কেমন আছেন সবাই? হোমস্টাইলের নতুন একটি ব্লগে সকলকে স্বাগত। এখন ঘড়িতে বাজে সাড়ে সাতটা, আর আমি প্রত্যেক দিনের মতন আজকেও সকালবেলায় উঠে আগে ঠাকুর পরিষ্কার করে নিচ্ছি, তারপরে যাব বাজারে। আজকে অনেকটা সকাল সকাল উঠে গেছি, কারণ বাজারে যেতে হবে। আর এই যে বাজার থেকে নিয়ে এসেছি গুচ্ছের বাজার, যাতে এক সপ্তাহ আর বাজারে না যেতে হয়, কারণ এত ঠান্ডা পড়েছে, রোদের তো দেখা নেই, রোদ মনে হয় এ জীবনে আর উঠবে না, মানুষ সব মরে যাবে তারপরে হয়তো রোদ উঠবে, এরকম একটা ব্যাপার। এই শীতের মধ্যে রোজ রোজ সকালবেলায় উঠে বাজারে যাওয়াটা একটা যুদ্ধ ব্যাপার, সেই কারণে বেশি করে নিয়ে এসেছি যাতে এক সপ্তাহ আর না যেতে হয়, আলু সেদ্ধ ভাত খেলেও আর যাবো না, এরকম একটা ব্যাপার। আর নিয়ে এসেছি দু পিস মাছ, মাছটাকে এবার ধুয়ে নেব। ধোয়ার পরে একটু কফি করে নিয়েছি, এবার একটু কফি খাবো, কফি খেয়ে এনার্জিটা নিয়ে তারপরে যাব রান্নাঘরে, কারণ রান্নায় গেলেই তো ঠান্ডা জলে হাত দিতে হবে, মানে আলাদা একটা কষ্ট আর কি। তো এই কফিটা বানানো কিন্তু কোনো ব্যাপার না, প্রথমে আমি কফির ফর্মটাকে বানিয়েছি, তারপরে একটু দুধ গরম করে এর ভেতরে ঢেলে দিলেই কিন্তু একদম কফিটা রেডি। এটা দেখতেও যতটা সুন্দর হয়, কফিটা খেতেও কিন্তু দারুণ। তো একবার তৈরি করে এভাবে খেয়ে দেখতেই পারেন। আসলে ব্যাপারটা হচ্ছে যে কফির প্যাকেটটা দুধের ভেতরে দিয়ে গুলে নিলেও হয়ে যায়, কিন্তু একটা দেখার সৌন্দর্য, মানে যে কোনো খাবারই যদি খুব সুন্দর করে পরিবেশন করা হয় তাহলে দেখবেন খাওয়ার টেস্টটা অনেকটাই বেড়ে যায়। তো আমার কাছেও ব্যাপারটা সেরকম, ওই কারণে একটু সাজিয়ে গুছিয়ে নিলাম। তো কফিটা খেয়ে চলে যাব রান্নায়। তো মাছটাকে তো আগের থেকে আমি ভেজে তুলে নিয়েছিলাম, তো মাছ ভাজার তেলটা অনেকটাই ছিল, তার ভেতরে ফোড়ন দিয়ে দিচ্ছি লঙ্কা, তেজপাতা, আর দিয়ে দেবো একটুখানি গোটা জিরে। মাছের তরকারিটা আমি সাধারণত এরকম করে রান্না করি, আর না হলে কিন্তু আমি ফুলকপি দিয়েও রান্না করি। যেহেতু ফুলকপিটা এখন নেই সেই কারণেই শুধু আলু দিয়ে তৈরি করব, আর খুব শর্টকাট তৈরি করব। এবার একটু আলুগুলো দিয়ে একটু লবণ হলুদ দিয়ে আলুটাকে ভালো করে তেলের সাথে ভেজে নেব, পাঁচ মিনিট মতন ভাজবো। এবার এর ভেতরে দিয়ে দেবো কুচিয়ে রাখা টমেটো। টমেটোটাকে আমি একদম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। টমেটোটা দিয়ে আরও পাঁচ মিনিট মতন ভাজবো, আর গ্যাসের ফ্লেমটাকে এই মুহূর্তে মিডিয়ামে রাখতে হবে। বেলাও হয়ে গেছে অনেকটা, স্নানও করতে হবে। এটা করার পরে রান্নাটা হয়ে গেলেই স্নান করব, মানে এতটা লেট হয়ে গেছে। ছুটির দিনগুলো না এরকম করে লেট হয়ে যায়। আর সন্ধেবেলা এক জায়গায় বেরোনোর আছে, ওই জন্য করছি খুব তাড়াতাড়ি করছি, কারণ সারাটা দিন হাতে আছে জানি, কিন্তু আমি জানি সব কাজ করতে করতে মানে সেই সন্ধে হয়েই যাবে। তো এই টমেটোটা যখন ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দিলাম মশলা। মশলার ভেতরে সেরকম কিছুই নেই, কাঁচা লঙ্কা আছে, আছে গোটা জিরে মানে বেটে নিয়েছিলাম, আর দিয়েছি একটুখানি আদা। মশলাটা কম মশলাতেও রান্না করা সম্ভব, কিন্তু কম তেলে আমি কেন জানি না কিছুতেই রান্না করতে পারি না। এই প্রসেসটা আমার জানা নেই, যতবারই রান্না করব তেল বেশিই হবে।
আর কালারের জন্য দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা পুরোপুরি অপশনাল, না থাকলে না দিলেও চলবে, শুধু কালারটা ভালোর জন্য দেয়া। তো মশলাটা দেখতে পাচ্ছেন ভালো করে কষিয়ে নিয়েছি। এবার একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে ঝোলটাকে ফুটতে দেব। ঝোলটা ফুটে গেলে কিন্তু এবার মাছের টুকরোগুলোকে দিয়ে দেব। আর এই মুহূর্তে আমার ভিডিওটা যে দেখছেন সে যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর ঝোলের মধ্যে কিন্তু একটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম যাতে গন্ধটা সুন্দর হয়। আর আলুটাও যেহেতু সেদ্ধ হয়ে গেছে তাই কিন্তু আর ঢাকবো না, এভাবেই ফোটালেই হয়ে যাবে। এবার একটু গরম জল বসিয়ে দেব। আর এই শীতের সময় আমাদের মেসের ট্যাঙ্কির জলটা এতটাই ঠান্ডা থাকে, আমার তো হাত দিলে মানে জলে হাত দিলে একটা জিনিসই মনে হয়, এর থেকে মনে হয় ফ্রিজের বরফও কম ঠান্ডা হয়। গরমের দিনে খুব মজা, কারণ ট্যাঙ্কিটাতে একদমই রোদ পায় না। গরমের দিনে জল একদম ঠান্ডা থাকে, সেই সময়টা বেশ মজা হয়, কিন্তু শীতের সময় খুবই কষ্ট হয়। তো ওই কারণে আমরা সবাই মোটামুটি শীত পড়ার পর থেকেই গরম জলে স্নানটা আমাদের মেসে সবাই করে, নাহলে নিউমোনিয়া হয়ে মরে যাবে এরকম একটা ব্যাপার। তো হয়ে গেছে মাছের ঝোল। নামানোর আগে একটু ধনেপাতা দিয়ে দিলাম, দিয়ে এবার নামিয়ে নেব। কারণ শীতের সময় কিন্তু সব তরকারিতেই শেষে একটু ধনেপাতা দিলে টেস্ট অনেক বেড়ে যায়। তো মাছের ঝোল নেমে গেছে, এবার স্নান দান করে বাকি কাজগুলো করে নিই। তো বিকেল হয়ে গেছে, এবার যেটা একটু বসেছি সেটা একটু নেল পালিশ পরবো, কারণ বললাম না সন্ধেবেলা এক জায়গায় বেরোনোর আছে, যাব। আর কোথাও যাওয়ার আগে আমার যেটা হয় সেটা সব কাজ হয়ে যাবে, শুধু নেল পালিশটাই থাকবে না। কোনো বিয়েবাড়ির অনুষ্ঠানে গেলেও আমার সেম হয়, এটাই মানে সবার সাথে হয় কিনা জানি না, কিন্তু আমার সাথে এটা হবেই হবে। মানে সব কিছু দেখবো দেখবো শেষে দেখবো নেল পালিশটা পরা হয়নি। তো আমি নেল পালিশটা পরেও নিয়েছি। সন্ধ্যাবেলা এবার রেডি হয়ে নিচ্ছি, সবাই রেডি হয়ে গেছে, এখন আমি রেডি হইনি। রেডি বলতে সেরকম কিছুই না, শীতের সময় মুখে একটা কিছু লাগাতে হবে, না হলে তো মুখের অবস্থাটা খুব খারাপ হয়ে যাবে। তার থেকেও বড় কথা হচ্ছে মুখটা ফেটে যাবে। তো চুলটা বেঁধে নিয়ে ব্যাস হয়ে গেছি রেডি। আমার রেডি হওয়া বলতে খুব তাড়াতাড়ি কোথাও যাওয়ার থাকলে রেডি হওয়া বলতে এটাই, চুল বাঁধবো, একটু লিপস্টিক দেবো, ব্যাস হয়ে গেল। কেমন লাগছে আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো রেডি হয়ে গেছি, এবার বেরিয়েও যাব। আর রুমের থেকে খুব একটা বেশি দূরে নয় প্রোগ্রামটা যেটা হচ্ছে, যেখানে যাচ্ছি আমরা। তো বলেই দিই কোথায় যাচ্ছি, রুমের একদম পাশেই আসছে হচ্ছে ANANYA CHAKRABORTY, তো তারই গান শোনার জন্য যাওয়া। তো চলুন আপনাদেরকেও শোনাবো গান। আমি তো অনন্যাকে এর আগে কখনো দেখিনি, এর আগে এসেছিলো রুমের পাশেই এসেছিলো পৌষালী। তো পৌষালীকে তো দেখে পুরো ফিদা হয়ে গেছি। তো অনুষ্ঠানের ওখানে কিন্তু ঢুকেও গেছি, আর দেখলাম প্রচুর ভিড় এখানে, প্রচুর ভিড়। তো যাওয়ার চেষ্টা করব সামনের দিকে, সামনের দিকে গিয়ে জানি না জায়গা পাবো কিনা, জানি না বসার জায়গা পাবো না, তো হয়তো সাইড থেকে হয়তো দাঁড়িয়ে টাড়িয়ে দেখতে হবে। এই যে চলে যাচ্ছি সামনের দিকে, তো চলুন অনুষ্ঠানটা
ফুলে ফুলে ওরে মাখবো ব্রজের পদ ধুলি গো, ওরে নয়নেতে নয়ন রেখে আর ফিরাবো না, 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 না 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 ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো ছেড়ে দেব না, তোমায় হৃদয় মাঝে রাখবো ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো ছেড়ে দেব না, তোমায় হৃদয় মাঝে রাখবো ছেড়ে দেব না। ছেড়ে দিলে সোনার গোর আর তো পাবো না, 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 না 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 ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো ছেড়ে দেব না, তোমায় হৃদয় মাঝে রাখবো ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো ছেড়ে দেব না, তোমায় হৃদয় মাঝে রাখবো। ছেড়ে দেব না। Thank you so much এত জোরে হাততালি দেওয়ার জন্য। একটু জোরে হাততালি দিতে হবে। হ্যাঁ, এবার ঠিক আছে, thank you so much. তো চলো নেক্সট গানে যাই। কিন্তু কেউ গানের সময় এখানে দেখতে পাচ্ছি না আমি, নাকি কেউ হাততালি দিচ্ছে তালে তালে? হ্যাঁ, তোমাকে আমি দেখতে পেয়েছি। তো পরবর্তী যে গানটা আমরা গাইবো সেই গানটা আমরা সমস্ত জায়গায় যেখানে আমরা যাই, যে কোনো মেলাতে হোক বা কোনো কলেজে হোক বা যে কোনো জায়গায় আমরা যখন এই গানটা গাই, সেই এলাকার সমস্ত যারা দর্শকরা আসেন তাদের মধ্যে যারা সিঙ্গেল থাকেন, হ্যাঁ, যারা একেবারেই একা, তাদের জন্য এই গানটা আমি ডেডিকেট করি। কে কে আছে এখানে একা? বিজুদা ছাড়া আর কেউ আছে এখানে সিঙ্গেল? দেখি হাত ওপরে তোলো সবাই। হ্যাঁ, অনেকে আছে, বাচ্চারাও হাত তুলছে। তোমাদের এখন সিঙ্গেল থাকারই বয়স, ঠিক আছে? চলো তো গাওয়া যাক। प्रीत की लत मोहे ऐसी लागी, हो गई मैं मतवारी, बल बल चाहूं अपने पिया को, कि मैं जाऊं वारी वारी, मोहे सुध बुध ना रही तन मन की, ये तो जाने दुनिया सारी। बेबस लाचार फिरूं मैं हारी, मैं दिल हारी हारी, मैं दिल नशा सा वक्त भी यहाँ है, जाने कितने लबों पे गिरे हैं, जिंदगी से कई फासले हैं, बस जुबे है सपने की देखूं मैं, लकीरें जब छुपे हैं अपनी जुबान। जो भेजी थी दुआ वो जाके आसमां से यूं टकरा गई कि आ गई है की सुबह। जो भेजी थी दुआ वो जाके आसमां से यूं टकरा गई कि आ गई है की सुबह। सांसों ने कहा रुख मोड़ लिया, कोई राह नजर में न आए, धड़कन ने कहा दिल छोड़ दिया, कहाँ छोड़े न जिस्मों में साए, यही बार बार सोचता हूँ तन्हा मैं यहाँ, मेरे साथ साथ चल रहा है।
তো অনেক রাত পর্যন্ত অনুষ্ঠানটা হলো, মোটামুটি সাড়ে এগারোটা পর্যন্ত হয়েছে। এখন যাব রুমের দিকে, এখনও ভিড় আছে কারণ আর একজনও আসবে, কিন্তু অনেক রাত হয়ে গেছে। তো আমরা রুমে ফিরছি আর ভিডিওটা এখানেই শেষ করছি। চলুন টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।